এবং উনি বললেন বাংলা সত্যি তো উনি মানে যে বিল কেন্দ্রীয় সরকার লাগু করেছে মানে বিরুদ্ধে গেছে উনি তার বিরোধিতা আছে আমরা যতক্ষণ না ওই বীর উদ্যোগে না হচ্ছে বাংলা না সারা ভারতবর্ষের মানুষ আমরা চুপ থাকবো আমাদের প্রত্যেকের কাছে আমি দাবি রাখবো আমরা যখন মিটিং মিছিল আমরা করছি আমরা কিন্তু কোনোদিনও অশান্তি চাই না আমার বাংলার কোনো সম্পত্তি প্রত্যেকে আমার চাই না আমরা হিন্দু মুসলমানের নির্বক কোনো পদ্ধতি আমরা চাই না কিন্তু উত্তরের মানুষ আছে তারা করছে কি আমরা যখন মিছিল তারা আমাদের মিটিং জামা গায়ে দিচ্ছে লুঙ্গি পড়ছে টুই মাথায় দিচ্ছে তারা নিজেরা পুলিশের দিকে পাথর ছুঁড়ে দিয়ে আমাদের দিকে আহত তোলাচ্ছে দোষটা আমাদের দিকে দেওয়াচ্ছে অথবা আমি প্রত্যেকটা মুসলিম ভাইদের বলবো আপনারা যখনই মিছিল মিটিং করবেন চারিদিকে মুর্শিদাবাদে আমার রিলেটিভ আছে মালদায় আমার রিলেটিভ আছে আমরা ফোন করে দেখছি মালদা মুর্শিদাবাদে যে মানে বলছে হিন্দুরা মুর্শিদাবাদকে পালাচ্ছে এটা গদি মিডিয়া এটা ছড়াচ্ছে এটা কিছু পাচারা মিডিয়া আছে জঙ্গি মিডিয়া আছে এরাই তো দেশটাকে ক্ষতি করছে শোনেন শুধু অশুভ রাজনীতির নীদানীত্রীরা নয় কিছু ঠিক ফেক মিডিয়া মিডিয়া আছে পাঁচাটা গদি মিডিয়া আছে এরা আরও আগুন লাগাবার চেষ্টা করছে আর এদের এই দায়িত্ব দিয়ে আছে এরা যদি এই ধরনের না কাজ করে এদের তো মাইনি সিস্টেমটা বন্ধ হয়ে যাবে এদের মা বাপ খেতে না মুখ্যমন্ত্রী বলছেন যে দিল্লিতে কি আন্দোলন কতটা মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীর কথা বলেছেন উনি একজন পশ্চিমবাংলা মুখ্যমন্ত্রী আমাদের দিল্লি তো আন্দোলন হচ্ছে হবে বাংলা তো আন্দোলন হচ্ছে হবে আমাদের সারা ভারতবর্ষে আন্দোলন করতে হবে সে আন্দোলনটা কিন্তু শান্তির জন্য আন্দোলন দুঃখজনক ঘটনা খুবই দুঃখজনক ঘটনা এই ধরনের ঘটনা বাংলায় কোনো জায়গায় না ঘটে আমাদের লক্ষ্য রাখতে হবে আর আমার পাশে যে দেখি এই যে আমরা হিন্দু মুসলমান বসে আছেন উনি একজন হিন্দু ধর্মের পুরোহিত আমরা

একই মঞ্চে দেখা গেছে এই সাহেব কাল সাহেবের কাছে কতবার গিয়েছে তা ঠিক নেই